আপনি যদি দশজন লোককে জিজ্ঞেস করেন পৃথিবীর সবচেয়ে সুন্দর দেশ কোনটি, তাহলে নজনই উত্তর দেবে সুইজারল্যান্ড। বরফে ঢাকা পর্বত, সবুজ উপত্যকা, স্বচ্ছ লেক আর মনোমুগ্ধকর শহর, সব মিলিয়ে এক অপূর্ব স্বর্গরাজ্য। আজ আমরা সুইজারল্যান্ডের খুঁটিনাটি জানব। সুইজারল্যান্ডের ভূগোল ও প্রকৃতি। সুইজারল্যান্ড ইউরোপের হৃদয়ে অবস্থিত একটি ছোট দেশ। চারপাশে ঘিরে আছে জার্মানি, ফ্রান্স, ইতালি ও অস্ট্রিয়া। দেশটির সবচেয়ে বড় সৌন্দর্য হল আল্পস পর্বতমালা। এখানে বরফে ঢাকা পাহাড়ের চূড়া যেন আকাশ ছুঁয়ে গেছে। আর আছে সবুজ উপত্যকা, ঝকঝকে লেক আর টানেল পেরোনো আঁকাবাঁকা রেলপথ, যা ট্যুরিস্টদের স্বপ্নরাজ্যে নিয়ে যায়। সুইজারল্যান্ডের শহর ও পর্যটন কেন্দ্র। সুইজারল্যান্ডের রাজধানী বার্ন ছোট কিন্তু দৃষ্টিনন্দন। রাজধানী শহর Bern UNESCO World Heritage Site. এখানকার পুরনো শহরে ঘড়ির টাওয়ার, জাইট ক্লগল আর নদী ঘেরা পরিবেশ দর্শকদের মুগ্ধ করে। তবে সবচেয়ে বেশি পরিচিত শহর হল জুরিখ, যা ইউরোপের অন্যতম ধনী শহর এবং ব্যবসা সংস্কৃতির কেন্দ্র। এটি দেশের সবচেয়ে বড় শহর। এখানে আছে সুন্দর লেক, ঐতিহাসিক চার্চ, আধুনিক শপিং সেন্টার আর প্রাণবন্ত নাইট লাইফ। জুরিখকে বলা হয় সুইস সংস্কৃতির দরজা। লুসার্ন শহর তার লেক আর কাঠের তৈরি ক্যাপেল ব্রিজের জন্য বিশ্ববিখ্যাত। এই শহরকে বলা হয় সুইজারল্যান্ডের হৃদয়। লুসার্ন লেকের সৌন্দর্য, কাঠের তৈরি ক্যাপেল ব্রিজ আর পাহাড়ি ব্যাকগ্রাউন্ড সব মিলিয়ে এক স্বপ্নপুরী। জেনেভা, যেখানে জাতিসংঘ ও বহু আন্তর্জাতিক সংস্থার প্রধান কার্যালয় অবস্থিত, একে বলা হয় শান্তির শহর। জেনেভা লেক আর জেড ডে ও ফোয়ারা এই শহরের প্রতীক। আর ইন্টারল্যাকেন, যা দুই লেকের মাঝখানে অবস্থিত, এটা যেন অ্যাডভেঞ্চারের রাজধানী। প্যারাগ্লাইডিং, স্কিইং, হাইকিং, বোটিং সবকিছুর জন্য ইন্টারল্যাকেন বিশ্ববিখ্যাত। এখান থেকেই ভ্রমণকারীরা জাংফ্রাউ পাহাড়ে যাত্রা শুরু করে। সুইজারল্যান্ডের প্রাকৃতিক সৌন্দর্য। সুইজারল্যান্ডের সবচেয়ে চমকপ্রদ আকর্ষণ হল আল্পস পর্বতমালা। বিশেষ করে জাংফ্রাউ ও ম্যাটারহর্ন পাহাড়ের সৌন্দর্য পর্যটকদের বিমোহিত করে। সকালবেলায় সূর্যের আলোয় ঝলমলে বরফ আর সন্ধ্যায় পাহাড়ের গায়ে লালচে আভা, এই দৃশ্য জীবনে একবার দেখার মতো। বিশেষ করে জাংফ্রাউ, আইগার এবং ম্যাটারহর্ন এই পাহাড়গুলো পৃথিবীর সবচেয়ে সুন্দর পর্বতের মধ্যে অন্যতম। সুইস লেকগুলো অনন্য। লেক জেনেভা, লেক লুসার্ন আর লেক জুরিখ স্বচ্ছ জলে ভ্রমণকারীদের স্বপ্ন দেখায়। শীতকালে দেশটি হয়ে ওঠে বরফের রাজ্য।
আর গ্রীষ্মকালে সবুজের সমারোহে ভরা এক অপূর্ব ছবি। বরফ গললে পাহাড়ের পাদদেশে দেখা যায় সবুজ ঘাসে ভরা উপত্যকা। সেই মাঠে ছড়িয়ে থাকে ছোট ছোট কাঠের কটেজ, গরুর ঘণ্টার মিষ্টি শব্দ, আর দূর থেকে শোনা যায় জলপ্রপাতের কলকল ধ্বনি, যা এক অপূর্ব সুরেলা পরিবেশ তৈরি করে। সুইজারল্যান্ডে আছে ইউরোপের সবচেয়ে বড় জলপ্রপাত, রাইন ফলস। এর গর্জন যেন প্রকৃতির শক্তির পরিচয়। আর আছে হাজার হাজার বছর পুরনো গ্লেসিয়ার, যেগুলো আজও বরফের রাজত্ব ধরে রেখেছে। সংস্কৃতি ও জীবনযাপন। সুইজারল্যান্ড বহু সংস্কৃতির মিলনস্থল। এখানে চারটি ভাষা প্রচলিত: জার্মান, ফরাসি, ইতালীয় ও রোমান্স। মানুষজন শান্তিপ্রিয়, সময়নিষ্ঠ ও অতিথিপরায়ণ। সুইস ঘড়ি, চকলেট ও চিজ বিশ্বজুড়ে বিখ্যাত। বিশেষ করে সুইস চকলেটের স্বাদ একবার যারা নিয়েছে, তারা কখনো ভুলতে পারে না। সুইজারল্যান্ডের সবচেয়ে বড় গর্ব হল তাদের ঘড়ি শিল্প। রোলেক্স, পাটেক ফিলিপ, ট্যাগ হেয়ারের মতো বিশ্বখ্যাত ব্র্যান্ডের জন্ম এখানেই। সুইস ঘড়ি মানেই নিখুঁত সময় আর অনন্য ডিজাইন। সুইস জনগণ শান্তিপ্রিয়, সময়নিষ্ঠ ও অতিথিপরায়ণ। তাদের জীবনে নিয়ম শৃঙ্খলা খুব গুরুত্বপূর্ণ। গ্রামগুলোতে এখনও মানুষ প্রকৃতির কাছাকাছি থেকে সাদামাটা ও সুখী জীবনযাপন করে। এখানকার সংস্কৃতিতে আছে সঙ্গীত উৎসব, ঐতিহ্যবাহী লোকনৃত্য আর শীতকালের নানা রঙিন আয়োজন। মন্ট্রিও জ্যাজ ফেস্টিভ্যাল সারা পৃথিবীর সঙ্গীতপ্রেমীদের টানে। আর পাহাড়ি গ্রামে অনুষ্ঠিত হয় ঐতিহ্যবাহী আলপাপজুগ, যেখানে গরুদের ঘণ্টা বেঁধে সাজিয়ে শীতের আগে পাহাড় থেকে নামানো হয়। পরিবহন ও প্রযুক্তি। সুইজারল্যান্ডের পরিবহন ব্যবস্থা বিশ্বের অন্যতম সেরা। বিশেষ করে ট্রেন ভ্রমণ এখানে এক অনন্য অভিজ্ঞতা। পাহাড় কেটে, লেকের পাশ দিয়ে, টানেলের ভেতর দিয়ে চলা ট্রেনগুলো ভ্রমণকারীদের চোখের সামনে একের পর এক অসাধারণ দৃশ্য তুলে ধরে। সবচেয়ে বিখ্যাত হল গ্লেসিয়ার এক্সপ্রেস, যাকে বলা হয় the world's slowest express train. প্রায় আট ঘণ্টা ধরে আল্পসের ভেতর দিয়ে চলা এই যাত্রা ভ্রমণকারীদের জন্য এক জীবনের অভিজ্ঞতা। পাহাড়ি এলাকায় ভ্রমণের জন্য কেবল কার, ফিউনিকুলার আর কগ হুইল ট্রেন খুব জনপ্রিয়। এগুলো পর্যটকদের সরাসরি পাহাড়ের চূড়ায় পৌঁছে দেয়, যেখানে দাঁড়িয়ে মনে হয় পুরো পৃথিবী চোখের সামনে। সুইস রাস্তাগুলো অত্যন্ত নিরাপদ এবং সুন্দরভাবে পরিকল্পিত। বরফে ঢাকা পাহাড়ের ভেতর লম্বা লম্বা টানেল আর আঁকাবাঁকা সড়ক দিয়ে গাড়ি চালানো নিজেই এক অ্যাডভেঞ্চার। সুইজারল্যান্ড শুধু ভ্রমণের দেশ নয়, এটি গবেষণা ও প্রযুক্তির জন্যও বিশ্বখ্যাত।
এখানেই আছে সিইআরএন, যেখানে বিজ্ঞানীরা মহাবিশ্বের রহস্য খুঁজতে সবচেয়ে বড় পার্টিকেল অ্যাক্সিলারেটর ব্যবহার করছেন। এছাড়াও সুইস বিশ্ববিদ্যালয়গুলো বিজ্ঞান, চিকিৎসা ও ইঞ্জিনিয়ারিংয়ে অগ্রগামী। ওষুধ শিল্প, বায়োটেকনোলজি আর পরিবেশবান্ধব প্রযুক্তিতে সুইজারল্যান্ড শীর্ষে অবস্থানে। সুইজারল্যান্ড শুধু একটি দেশ নয়, এটি প্রকৃতির এক অপূর্ব শিল্পকর্ম। যারা এখানে একবার ভ্রমণ করেন, তাদের হৃদয়ে আজীবন থেকে যায় মায়াময় স্মৃতি। তাই একে বলা হয় হেভেন অন আর্থ। আপনি যদি সত্যিকার অর্থে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে চান, তবে সুইজারল্যান্ডের চেয়ে ভালো আর কোনো জায়গা নেই।